আগে বিচ দিয়ে গেলে না সমুদ্র দেখা যেত, মানে জল একদম দেখা যেত।
এই দেখো অল্টো কিং।
হুম হুম।
তুই না নীলাচলটাই ছিলাম দাদা, ওই যে নীলাচল হোটেলটায়।
হ্যাঁ, এইখান দিয়ে আমরা এসতাম, আর স্বর্গদ্বার অব্দি সমুদ্র ছিল।
হ্যাঁ
স্বর্গদ্বারের জলটা পুড়ে মোড়ার একদম ছাইটা সমুদ্রের সাথে মিশে যেত।
হুম, সে তো সে তো জানে সুদীপ তো, ওই জলটাই তো মৃত্যুঞ্জয় ওখান থেকেই তো মালা টালা নিল,
ওই মা, ওইগুলো আমি দেখে গেছি যে স্বর্গদ্বারে পুরো দাঁড়িয়ে পুরো
হ্যাঁ,
ওইটা ওদেরকে দাঁড় করিয়েছে, ঠিক আছে।
কোনো ভাই কোনো হোটেল নেই ভাই, ভাই কোনো হোটেল নেই রে।
হুম, আজকে পর্যন্ত। আর আমরা ছোট গাড়ি তো চালাবোই, এতটাই কুয়াশা।
এই দুদিনে চার হাজার আটশো অনেক কম।
দুদিনে চার হাজার আটশো, এই ঠিকই আছে, তুমি বুকিং করে রাখো।
হ্যাঁ, আমি দু চারটে বুকিং মেরে রেখে দিচ্ছি যেগুলো পয়সা লাগবে না।
কোনো গাড়ি কিচ্ছু দেখা যাচ্ছে না।
আচ্ছা, আর একটা ছ হাজার একাশি টাকা একটা আছে।
কালকে কত ফ্রেশ ওয়েদার ছিল, একদম বাজে ব্যাপার হয়ে গেছে। আজকে তাড়াতাড়ি বেরোতে হবে আমাদের, আজকেই এরকম ফগ হয়ে আছে। জিরো ভিজিবিলিটি একশো মিটারের মধ্যে।
আলো জ্বালিয়ে দিয়েছিস তো?
হ্যাঁ আলো জ্বালানো আছে, নাহলে দেখতে পাবো না। অন্য গাড়িগুলো যেমন আলো জ্বালিয়ে আসছে, আমরা পুরী থেকে বেরোচ্ছি।
বাঘ আছে,
সাড়ে ছটা বাজে, কিন্তু অবস্থাটা ঠিক এই রকম। কোন দিকে গো? এদিকে।
হুম, এটা দিয়ে বেরো।
গাড়ি আছে দেখে।
হ্যাঁ, তোমরা কি কিছু দেখতে পাচ্ছ?
না,
ক্যামেরা থেকে তো ভালোই দেখা যাচ্ছে।
আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। ক্যামেরাতে ভালো দেখা যাচ্ছে? এই হ্যাঁ, ক্যামেরাতে তো ভালো দেখা যাচ্ছে, ক্যামেরা চোখ ভালো, কিন্তু ক্যামেরায় যেটা দেখা যাচ্ছে অতটাও পরিষ্কার নয়।
আমাদের চোখ খারাপ।
এই রে, এটা তো সাই সাই করে যাচ্ছে রে ভাই।
দেখ গাড়িটা গিয়ে যেন মেঘে ঢুকে গেল। বন্ধুরা আমরা এখন এই সবে মাত্র হাইওয়েতে উঠছি।
হ্যাঁ, না না,
এখন আছি
আমাদেরকে গুগল একটা শর্টকাট রাস্তা দেখিয়ে দিয়েছিল। আমরা ভুবনেশ্বর দিয়ে যেখান থেকে ঢুকেছিলাম সেই রাস্তাটা এটা নয়, আমাদেরকে প্রায় চল্লিশ পঞ্চাশ কিলোমিটারের মতো রাস্তা শর্ট করে দিয়েছে। পুরী থেকে visakhapatnam মেরে দিয়েছিলাম।
এই ডাল ভাজা চা
আর এই যে লোকাল রোডটা ছেড়ে আমরা হাইওয়েতে উঠছি এখান দিয়ে।
এই গাড়ি হতে হতে না খেয়ে বেরো না, সুযোগ হয়নি।
এবার আর এখানে দেখতে পাচ্ছ আর কত বাকি আছে, তিনশো তিরাশি কিলোমিটার মাত্র বাকি। আর এখন সময় আটটা চোদ্দো। তো আমরা যখন নেক্সট স্টপেজ দেবো তখন গিয়ে আবার কথা বলবো। আর রাস্তায় এরকম ফগ দেখতে পাচ্ছ, খুবই ভিজিবিলিটি কম, তো আমাদেরকে একটু সাবধানেই চালাতে হবে।
সবই তো নিয়ে এসছে, নিয়ে আমি চান করছি ভালো করে।
ক টাকার তেল ভরাচ্ছে দেখি তো, আবার একটু দেখো।
একশো নয় টাকা।
এখানে বেশি দাম তো, এটা উড়িষ্যা একশো নয়, আমাদের ওখানে একশো ছয়, একশো পাঁচ, ওয়েস্ট বেঙ্গল।
লিখে দেওয়া আছে ই টোয়েন্টি।
এখন যাবে বাইশশো পঁচিশশো টাকা যাবে। হ্যাঁ,
হুম,
উড়িষ্যার পেট্রোল পাম্প এটা, একশো ন টাকা করে পেট্রোল এখানে। এটা এইচপির পেট্রোল পাম্প। একবারই তেল ভরেছিলাম, সেকেন্ড টাইম তেল ভরছি।
ওই কম দাম তো রে, একশো এক টাকা তো।
ওই একশো এক, ও নর্মাল, আচ্ছা আচ্ছা, একশো এক টাকা পেট্রোল।
আমাদের তো নর্মাল তো পাওয়ার, আমাদের একশো পনেরো টাকা।
ভুল বলা হচ্ছিল, পাওয়ার নয়, এটা হচ্ছে নর্মাল পেট্রোল একশো এক টাকা, আমাদের থেকে কমই আছে।
তাই বলি বেঙ্গলে
ছোট পাহাড় দেখা যাচ্ছে ওই দূরে, পাহাড়ের শুরু।
পাহাড়ে শুরু সবে, আর লরি আমাদের স্পিড কমিয়ে দিচ্ছে।
এটা কি পাহাড় বলতো, বোঝা যাচ্ছে না।
বিন্ধ্য পর্বত যাওয়ার পথে প্রথম টোল আমাদের এসে গেছে, প্রায় একশো কিলোমিটার পরে পড়লো উড়িষ্যা থেকে, মানে পুরী থেকে। বাইরে বাদাম বিক্রি করছে, কিন্তু আমরা কিনবো না, আমরা লেস খাবো। জানে যে অনেক দূর যেতে হবে, সেই জন্য বাদাম দিয়ে দিচ্ছে। বাদাম ভাঙবো আর গাড়িতে বসে বসে খাওয়াবো।
বাবা আমাদের
পেছনে গাড়ি আছে দেখে নে।
তো ওকে ঢুকতেই দেবো নি, থাকলে হবে।
আর ঢুকতে দেওয়ার তো দরকার নেই, বলছি দেখে যাবো।
পাহাড়ে উঠছি আমরা, পাহাড়ে উঠছি। লরিগুলো যাচ্ছে একটু একটু করে, এত মাল নিয়ে যাচ্ছে তো বাধ্য স্লো থাকতে। পাহাড় নয় এটা, ঠিক মালভূমির মতো পাহাড় দেখো।
হ্যাঁ, সুন্দর জায়গাটা।
এবার আমরা ডাউন হিলে যাচ্ছি।
শ্রীনগর ঢুকছি ঢুকছি মনে হচ্ছে।
হ্যাঁ, শ্রীনগর ঢোকার সময় এরকমই ব্লগে থেকে মনে করে এত পাহাড় পর্বত আমরা পেরিয়ে এলাম, কিন্তু দাদা এখনো ঘুমিয়েই যাচ্ছে, উঠছেই না।
নাক ডাকাটা বন্ধ হয়ে গেছে, শুনতে পাচ্ছি মনে হয়।
দুশো আশি কিলোমিটার যখন বাকি থাকবে তখন দাঁড়াবো। দুশো সাতানব্বই আছে তো, একটু টেনে দিই গাড়িটা। চা খেতে গেলে মিনিমাম তো পনেরো মিনিট লাগবে না,
আর এটা ট্রেনে দুশো আশিতে দাঁড়াবে কুড়ি কিলোমিটার পরে।
আর কুড়ি কিলোমিটার পরে দাঁড়াবো। আর যদি এখানে ওই দোকানটা পেয়ে যাই তাহলে ওটাতে দাঁড়িয়ে যাবো। vizag যেতে আমাদের আর দুশো নব্বই কিলোমিটার বাকি। এদিকে ঘুরি দাও একটু দেখি। একদম দুশো নব্বই কিলোমিটার বাকি vizag যেতে। আমরা একটা চা দোকানে এখন দাঁড়িয়েছি। এখানে এমনিতেই একই রোড দিয়ে যাচ্ছে, আর সেদিকে ট্রেন যাচ্ছে দেখো, এই ট্রেন লাইন ভাই দূরে, ওইদিকে ট্রেন লাইন, ট্রেন চলে গেল এক্ষুনি একটা।
কি করে দেখাবে?
আর আমরা এখন এই দোকানটাতে চা খাবো। ঘাড়ে বালিশ দিয়ে বেরিয়ে পড়েছে সে। একটু চা খেতেই হবে, ঘুম পেলে ঘুম লেগে যাচ্ছে, খুব কম ঘুম হয়েছে তো, হালকা হালকা ঘুম লেগে যাচ্ছে আমাদের। কি বলছেন?
হবে নি কেন? হবে তো।
হ্যাঁ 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 চা।
কত করে চা? কিতনে কা চা?
এই যে আমাদের গাড়ি দাঁড় করে দিয়েছে, আর সেদিকে দেখো কিভাবে জ্যাম লেগেছে। আমাদেরকে এই সার্ভিস রোড দিয়ে এখান দিয়ে যেতে হবে এখন অনেকটা। আর এখন চা খাচ্ছি। কটা বাজে এখন? দশটা বাজবে বড় জোর। কটা বাজে গো? দশটা।
না, দশটা বাজে না,
এলান দিয়ে একটু রিল্যাক্স করে নিচ্ছে। এখান থেকে অন্ধ্রর বর্ডারে ঢুকতে এখনো ষাট কিমি বাকি, আমরা এখনো উড়িষ্যাতেই আছি। আয় ইচ্ছাপুরমের কাছে এসে জ্যাম লেগে গেছে।
visakhapatnam এখনো দুশো একষট্টি।
ইয়া
প্রপার বানাতে পারেনি,
আমার দিকে দেখো একটু।
না, আগে খুব ভালো করতাম, শুধু দামটা কম ছিল।
আবার একটা পাম্পে এসে গেছি, কিন্তু তেল ভরার জন্য নয়, ছোট্ট একটা রেস্ট নেওয়ার জন্য। একটু ফ্রেশ হয়ে গেলাম, এবার চলে যাবো এখান থেকে। পাঁচ মিনিটের একটা বিশ্রাম ছিল। টাইম হচ্ছে এখন
এগারোটা সাত।
এগারোটা সাত, আর এখান থেকে আমাদের যেতে হবে এখনো দুশো উনচল্লিশ কিলোমিটার।
প্রায় চার ঘন্টা।
হ্যাঁ প্রায় চার ঘন্টার কাছাকাছি। পার্বতী, হ্যাঁ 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 হ্যাঁ
ওখানটা একটা ডেস্টিনেশন, কেউ যেতে যেতে
দারুণ দারুণ। কিন্তু এখানে যাবে কি করে? এদিক থেকে ওদিক থেকে যেতে হবে তাহলে।
জায়গা আছে, যাওয়ার রাস্তা আছে।
এখানে উঠতে যা কষ্ট হবে আর কি অতটা। হ্যাঁ হ্যাঁ গরু লেগে যেত রে এক্ষুনি সেই গাড়িটার সাপের। তারাও বলছে ইয়াস আমরা এসেছি, আমরাও তো এসেছি।
ইয়াস ইয়াস,
Vizag যাওয়ার পথে এটা আমাদের সেকেন্ড টোল। আমরা উড়িষ্যা থেকে vizag যাচ্ছি, আমরা পুরী থেকে আসছি, পুরী থেকে আসার পথে এটা দ্বিতীয় টোল।
একটা টোল কি ঘুমানোর সময় বেরিয়েছিল? বেরিয়েছে যখন জেগেছিল ঘুমোচ্ছিল, একটা টোল চলে এলো।
এদিকটাতে একটু আমাদের ওখান থেকে পুরী আসার থেকে কম টোলের পরিমাণ। আমাদের ওখান থেকে টোটাল টোল লাগে নশো কুড়ি টাকার মতো, এদিকে চারশো আশি টাকা লাগে পুরী থেকে vizag। কি যাবো? হ্যাঁ,
আগে যা, ডিটেক্ট করতে পারছে না। গো।
এত কাছ থেকে ক্যামেরা ডিটেক্ট করতে পারছে না।